কিন্তু এই সম্প্রীতির শহর নারায়ণগঞ্জে আমরা এই ধরনের বৈষম্য কি দেখতে চেয়েছি? চাইনি। তার কারণ হচ্ছে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি। একটা রাস্তা দিয়ে আমাদের দেহের যে মৃত অংশটি এই রাস্তা দিয়ে যায় এবং একই সাথে সমাধিত হয়, এই ওয়ালের পাশে শ্মশান, এই ওয়ালের পাশে হচ্ছে গোরস্থান। আমরা চিরনিদ্রায় শায়িত একই রাস্তার উপর দিয়ে। তবে কেন এই বিভেদ ছিল এতদিন? এটা কি চলতে দেওয়া যায়? আমরা সেটা হতে দেব না। বাংলাদেশ আমাদের দেশ, বাংলাদেশ আমাদের মাটি, বাংলাদেশ হিন্দু সম্প্রদায়ের মাটি, বৌদ্ধ সম্প্রদায়ের মাটি, খ্রিস্টান সম্প্রদায়ের মাটি এবং সর্বোপরি সারা বাংলাদেশের সকল মুসলিম সম্প্রদায়ের মাটি। এই সম্প্রীতি আমরা বজায় রাখবো। এই সম্প্রীতি দিয়ে, দেশপ্রেম দিয়ে সারা বাংলাদেশকে আমরা সোনার বাংলা হিসাবে আগামীতে প্রতিষ্ঠিত করব।
সুতরাং আমি আশ্চর্য হয়ে গেছি যে এই জামাত ইসলামের কর্মীরা এমন একটা মানুষ, কোন বিভেদ রাখে না, হিন্দু, মুসলমান, খ্রিস্টান। তাই আপনাদের কাছে আমি আহ্বান জানাবো, আপনারা কর্মী হবেন না, হামিদ ভাইয়ের মতো আপনারা এক একজন এমপি হবেন, আমাদের ডাক্তার শফিকুর রহমান মতো এক একজন কর্ণধার হবেন। দেখবেন যে বাংলাদেশ একদিন আপনাদের সেই পরিচালনার হাতে চলে আসবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের দুইটা হিন্দু নেতার বক্তব্য শোনাবো, দুইটা কর্মী সম্মেলনের। তো সর্বপ্রথম আমরা যে বক্তব্যটা শুনবো এটা হচ্ছে নারায়ণগঞ্জে জামায়াতে ইসলামীর বিশাল জনসভায় হিন্দু ধর্মীয় নেতা জয়কে রায় চৌধুরীর বক্তব্য। তো চলুন আমরা প্রথমে এই বক্তব্যটা আগে শুনে আসি।
বাংলাদেশ জামায়াত ইসলামী মহানগর এবং জেলার কমিটির সকল সদস্য সহ এখানে উপস্থিত লাখো জনতার প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ যে এরকম একটি বিশাল জনসভা যেখানে বৈষম্যহীন রাষ্ট্র গঠনে ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার বিকল্প নেই বলে যে স্লোগানটিকে স্ট্যান্ড করা হয়েছে, এর প্রতি আমাদের সকলের শ্রদ্ধা এবং সম্মান রইল। আমি ধন্যবাদ জানাতে চাই আজকের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি হিসেবে আসীন হচ্ছেন ডাক্তার শফিকুর রহমান, মাননীয় ডাক্তার শফিকুর রহমান, আমির বাংলাদেশ জামায়াত ইসলামী, এবং আমন্ত্রিত সম্মানিত অতিথিদের মধ্যে মাওলানা আব্দুল হালিম, সহকারী সেক্রেটারি জেনারেল জামায়াত ইসলামী, জনাব সাইফুল আলম খান মিলন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য পরিচালক ঢাকা অঞ্চল দক্ষিণ, জনাব জাহিদুল ইসলাম, কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ জামায়াত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, জনাব নুরুল ইসলাম বুলবুল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন, উনিও কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, জনাব মোবারক হোসেন, শফিকুল ইসলাম এবং ডাক্তার মোহাম্মদ রেজাউল করিম এবং মমিনুল হক সরকার সহ মাওলানা মঈনুদ্দিন, যিনি আমার কাকা, আমার বাবার বন্ধু, এবং যে সম্প্রীতির কারণে, যেই বন্ধুত্বের কারণে গত 15 বছর ইচ্ছে থাকা সত্ত্বেও তার সাথে একসাথে বসে চা খেতে পারিনি। তার কারণ আমার মতো আপনার মতো সকলের অজানা নয়। কিন্তু এই সম্প্রীতির শহর নারায়ণগঞ্জে আমরা এই ধরনের বৈষম্য কি দেখতে চেয়েছি? চাইনি। তার কারণ হচ্ছে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি। একটা রাস্তা দিয়ে আমাদের দেহের যে মৃত অংশটি এই রাস্তা দিয়ে যায় এবং একই সাথে সমাধিত হয়, এই ওয়ালের পাশে শ্মশান, এই ওয়ালের পাশে হচ্ছে গোরস্থান। আমরা চিরনিদ্রায় শায়িত একই রাস্তার উপর দিয়ে। তবে কেন এই বিভেদ ছিল এতদিন? এটা কি চলতে দেওয়া যায়? আমরা সেটা হতে দেব না। বাংলাদেশ আমাদের দেশ, বাংলাদেশ আমাদের মাটি, বাংলাদেশ হিন্দু সম্প্রদায়ের মাটি, বৌদ্ধ সম্প্রদায়ের মাটি, খ্রিস্টান সম্প্রদায়ের মাটি এবং সর্বোপরি সারা বাংলাদেশের সকল মুসলিম সম্প্রদায়ের মাটি। এই সম্প্রীতি আমরা বজায় রাখবো। এই সম্প্রীতি দিয়ে, দেশপ্রেম দিয়ে সারা বাংলাদেশকে আমরা সোনার বাংলা হিসাবে আগামীতে প্রতিষ্ঠিত করব। সবাই বলেন আমরা আছি। আজকে আমার কাছে ইনভাইটেশন কার্ড আসছিল সম্মানিত মেহমান হিসেবে। এটা কত বড় আনন্দের, কত বড় ভালোবাসা লাগার বিষয়, এটা আপনাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমাদের এখানে পূজা পরিষদের নেতৃবৃন্দ আছেন, কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে আমি এসেছি। আমরা একটি ধর্মীয় জায়গা থেকে এসে উপস্থিত হয়েছি, কিন্তু সবার আগে কিন্তু আমরা মানুষ, এবং এইখানে কিন্তু কোনো কম্প্রোমাইজ নেই। এখানে হচ্ছে আমরা সবার আগে মানুষ। আমরা প্রত্যেকে প্রত্যেকের ধর্মকে সম্মান জানাতে হবে, প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকতে হবে। শোনেন, আমি গত 19শে আগস্টের একটা গল্প বলি। গত 19শে আগস্টে সম্মানিত ডাক্তার শফিকুর রহমান সাহেব, মাননীয় আমির বাংলাদেশ জামায়াতে ইসলামীর, উনি একটি মন্দির পরিদর্শনে গিয়েছিলেন কাফরুলে।
ওখানে গিয়ে উনি যে বক্তব্যটা দিয়েছিলেন, এটা আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই, কত বড় মানে হৃদয়স্পর্শীটা। এদেশের সকল নাগরিক, উনি বলেছেন এদেশের সকল নাগরিক সমান অধিকার ভোগ করবে, সকল ধর্মের মানুষের একসাথে আওয়াজ তুলবে, বলবে আমরা বাংলাদেশি, আমরা এখানে সংখ্যাগুরু সংখ্যালঘু নই। এবং এই সংখ্যালঘু সংখ্যাগুরুর যে কনসেপ্ট, এটার কবর রচনা হবে, এটা শফিক সাহেবের বক্তব্য। দেখেন, ঠিক ওই সময়ে যখন আমাদের সনাতনী সম্প্রদায় সহ বিভিন্ন সংখ্যাগোষ্ঠীর একটু স্বাভাবিকভাবে একটু নার্ভাস ছিল, কি করবে বুঝতে পারছিল না, তখন এই ধরনের বক্তব্য কিন্তু শুধু উনি বলেছেন বিষয় না, উনারই বলাতে জামায়াত ইসলামী সারা বাংলাদেশ সহ আপনারা যারা আছেন, যেভাবে মন্দির মসজিদকে পাহারা দিয়েছেন, যেভাবে পাশে থেকেছেন, এটা আমাদের কমিউনিটি আপনাদের কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করে। এবং এই লাইন দিয়ে আমরা এটুকু মনে করি যে সবার আগে বাংলাদেশকে ভালোবাসতে হবে, আপনার শহরকে ভালোবাসতে হবে, আপনার মানুষকে ভালোবাসতে হবে, এবং সর্বোপরি এই ভালোবাসা দিয়ে সারা বাংলার মানুষ বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে আগামীতে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, নমস্কার, আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা হিন্দু নেতা জয়কে রায় চৌধুরীর কথাগুলো শুনলেন। এখন আপনাদের কক্সবাজার জেলা জামাত কর্মী সম্মেলনে আরেকজন হিন্দু নেতা বক্তব্য দিয়েছে, সেই ভিডিও এখন দেখাবো। দর্শক, আমি আপনাদের নিউজটা একটু পড়ে শোনাই, এরপর আপনাদের ভিডিওটা দেখাবো। তো নিউজটা হলো, কক্সবাজার জেলায় বিশাল কর্মী সম্মেলনে শুভেচ্ছা বক্তব্য রাখেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট বোর্ডের স্টাডি কক্সবাজার রাঙ্গামাটি খাগড়াছড়ি ডক্টর পরিমল কান্তি শীল। তো চলুন আমরা ডক্টর পরিমল কান্তি শীলের সেই বক্তব্যটা একটু শুনে আসি।
আমার সালাম গ্রহণ করুন এবং হিন্দু ভাইরা আমার নমস্কার গ্রহণ করুন। আমি বর্তমান সরকারকে সর্বপ্রথম আমি সাধুবাদ জানাই, নিরপেক্ষ একজন আমাকে ট্রাস্টি হিসাবে নির্বাচিত করেছেন। এই সরকারটা নিরপেক্ষ সরকার, সেজন্য। আর সাধুবাদ জানাই অত্র সম্মেলনের আমাদের মহান উদ্যোগে, ওনার নেতৃত্বেই যেই না জামাত ইসলাম এখন জোয়ার এসেছে, সেই জোয়ারের বন্যাকে আমি সাধুবাদ জানাই। আমি যখন দায়িত্ব পেয়েছি, এই দায়িত্বের আলোকে আমি প্রত্যেকটি হিন্দু মন্দিরে, প্রত্যেকটি আমার এলাকার প্রত্যেকটি জায়গায় বিচরণ করেছি।
আমার এলাকায় আমাদের হামিদুর রহমান ভাই দায়িত্ব ছিলেন, উনি এমপি ছিলেন। এ যাবৎ ওই এলাকায় কোনো হিন্দু মুসলমান কোনো কিছু অঘটন হয়নি, কোনো মন্দিরে এমন কেউ বলতে পারেনি আমার থাকাকালীন অনুদান পায়নি, কেউ বলতে পারেনি। সুতরাং আমি আশ্চর্য হয়ে গেছি যে এই জামাত ইসলামীর কর্মীরা এমন একটা মানুষ, কোন বিভেদ রাখে না, হিন্দু মুসলমান খ্রিস্টান। তাই আপনাদের কাছে আমি আহ্বান জানাবো, আপনারা কর্মী হবেন না, হামিদ ভাইয়ের মতো আপনারা এক একজন এমপি হবেন, আমাদের ডাক্তার শফিকুর রহমান মতো এক একজন কর্ণধার হবেন। দেখবেন যে বাংলাদেশ একদিন আপনাদের সেই পরিচালনার হাতে চলে আসবে। আমি বিশ্বস্ত করি ইসলাম ধর্ম শান্তির ধর্ম। আমরা সবাই আশরাফুল মখলুকাত। আমাদের রক্ত, হিন্দুদের রক্ত, বৌদ্ধদের রক্ত, মুসলমানের রক্ত যদি আমরা বের করি, দেখা যায় একই রক্ত। সেই জন্য আমাদের আমির মহোদয় বলেছেন, আমাদের বাংলাদেশের মধ্যে হিন্দু মুসলমান খ্রিস্টান বলতে কোনো হিন্দু লোগো নেই, আমরা সবাই বাংলাদেশি। কত বড় অন্তরের কথা বলেছেন উনি। ওনার অন্তরকে বিশ্লেষণ করলে হয়তোবা এখানে আমি এক ঘন্টায় বিশ্লেষণ করতে পারবো, সময় নেই। সেই জন্য বলেছি, হয়তোবা আমি কোনোদিন বক্তব্য দিইনি, আমি কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে ছিলাম না। হামিদের মতো পরশমণির হাতে পরেই আমি একটু একটু এসেছি। আমি আপনাদের কাছে একটা আবেদন রাখবো, আমার হিন্দু ভাইরা যেখানে আছে, শুধু এখানে নয়, বাংলাদেশের আনাচে কানাচে যেখানে আছে, আপনারা ওদের পাশে থাকবেন, এদের সুরক্ষার জন্য আপনারা কাজ করবেন, এই বলে আমার বক্তব্য।
দর্শক, আপনারা দুইজন হিন্দু নেতার বক্তব্য শুনলেন, তো তাদের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। নিত্য নতুন জামাত শিবিরের এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।